জন্মদিনটা জামাইয়ের হলেও মজার মজার সব রান্না সেই কিন্তু আমাকে করে খাইয়েছে সেই দিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভিডিওটিকে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আগের ভিডিওটিতে দেখিয়েছিলাম কেনাকাটা করতে গিয়েছিলাম, আর বাসায় আসতে আসতে প্রায় 11টার মতো বেজে গিয়েছিল। তো রাতে বাসায় আসার সময় একটা মুরগি কিনে নিয়ে আসছি, ব্রয়লার মুরগি। আর এখন মুরগিটা ভালো করে কেটে তারপরে ধুয়ে দেওয়ার দায়িত্বটা কিন্তু আমার উপরেই এসেছে। যদিও কালকে আমার হাজব্যান্ডের birthday, কিন্তু সে বলেছে আজকেই সে আমাকে মজার মজার কিছু রান্না করে খাওয়াবে। তো যেমন কথা তেমন কাজ, আমিও ভালোভাবে মুরগিটা কেটে তারপরে হচ্ছে ধুয়ে দিব। আজকে হচ্ছে রান্না করবে তান্দুরি চিকেন আর হচ্ছে ফ্রাইড রাইস। তো দেখা গেছে যে জন্মদিন যার থাকে তাকে ভালো করে রান্না করে খাওয়ানো হয়, আর এখানে পুরাই উল্টা। যাই হোক, আমার কাছে বিষয়টা ভালোই লাগছিল। আর ওই তো পোলার চাল সিদ্ধ করে তারপরে হচ্ছে পানি ঝরিয়ে নিয়েছে। আর এখন হচ্ছে আমি বেশ ভালো করে মুরগির যে ময়লাগুলো থাকে পরিষ্কার করে দিচ্ছিলাম। আর এই কাজটা আমি নিজে না করলে কেন যেন শান্তি পাই না। আমার কাছে মনে হয় মুরগিটা ভালোভাবে ধুয়ে না নিলে খেতে কেমন যেন একটা মানে ভালো লাগে না আর কি। আর এদিকে মুরগির ম্যারিনেট করার জন্য কিছু মশলা দিয়ে তারপর একটা পেস্ট তৈরি করে নেব। এখানে হচ্ছে আস্ত সরিষা, জিরা আর হচ্ছে কিছু পেঁপের টুকরা দিয়ে দিলাম। আর এখানে মরিচের গুঁড়া, এর সাথে হচ্ছে আরও দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। সব কিছু একসাথে দিয়ে ব্লেন্ড করে একটা পেস্ট তৈরি করব। আর এখন তেজপাতা, সামান্য একটু ম্যাগি নুডলসের যে মশলাটা থাকে সেই মশলাটাও দিয়ে দিলাম। এবার সব কিছু একটা পেস্ট তৈরি করে নিয়ে আসছি। আর সাথে কিন্তু আদা রসুনও দিয়ে দিয়েছিলাম। এখন হচ্ছে পেস্টটা মুরগির মধ্যে দিয়ে দিতেছে আর বেশ ভালো করে মেখে নিতেছে। মাংসটা ম্যারিনেট করে বেশ কিছুক্ষণের জন্য রেখে দিয়েছে। আর এইদিকে হচ্ছে সসপ্যানে তেল গরম করে এখন দুইটা ডিম একটু হালকা ভেজে নিতেছে, যেহেতু রাইস তৈরি করবে। আর এই যে সবজিগুলো কিন্তু আমি কেটে দিয়েছিলাম, এখন হচ্ছে সবজিগুলো হালকা তেলে হালকা করে ভেজে নিতেছে। এরপরে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিল। এখন সব কিছু আরও একটু ভেজে নিবে। ভাজা হয়ে গেলে সিদ্ধ করে রাখা পোলার চালটাও দিয়ে দিল। আর চালটা 80%-এর মতো কুক করা ছিল। এখন সব কিছু বেশ ভালোভাবে চুলা থেকে নামিয়ে একটু মিক্সড করে নিচ্ছিল। আর তার রান্নাবান্না বরাবরই খুব সুন্দর হয়, যদিও সে সবসময় রান্নাবান্না করে না, খুব রেয়ার, তারপরও যখনই করে বেশ ভালোভাবেই মন দিয়ে করে, যেটা আমার কাছে ভীষণই ভালো লাগে। যদিও রান্নাঘরটা অনেক বেশি নোংরা হয়ে যায়, তারপরেও আমার কাছে ভালোই লাগে। আর এইদিকে আমাদের আব্বুজান বিশাল আলু পেঁয়াজের দোকান দিয়ে বসেছে। ও হচ্ছে খেলা করছিল, আমাদের বিরক্ত করছিল না। আর এদিকে কিন্তু রাইসটা রান্না হয়ে গিয়েছে। আর আমি হচ্ছে রাইসটা হয়ে গেলে বাবুকে খাবার খাওয়াতে বসবো, তাই রাইসটাই আগে কমপ্লিট করা হয়েছে। আর রাইসটা নামিয়ে এখন হচ্ছে মেরিনেট করা চিকেনগুলো তেলের মধ্যে দিয়ে দিল। তেলের পরিমাপটা বেশি দেয় নাই, যেহেতু একটু তান্দুরি টাইপের চিকেন করতে চাচ্ছিল, তাই অল্প করেই তেল দিয়েছে।
আর এখন চিকেনগুলো ভেজে নিবে। ওইদিকে হচ্ছে আমি বাবুকে খাবার খাওয়াতে চলে গিয়েছিলাম। আর বাবুকে খাবার খাওয়ানো শেষে দেখলাম যে এত সুন্দর করে প্লেট সাজিয়ে সে নিয়ে এসেছে। যাই হোক, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। যদিও কাজটা আমার করা উচিত ছিল বা দরকার ছিল, তারপরও সে করেছে, আমার ভালোই লাগলো। আর প্রত্যেকটা খাবার অনেক বেশি মজার হয়েছিল। আর দেখেন প্লেটটা কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। খাবার দাবার পরিবেশনের ক্ষেত্রে আমি একটু সিম্পলভাবেই করি, তবে হচ্ছে আমার হাজব্যান্ড সবসময়ই কোনো কিছু রান্না করলে খুব সুন্দরভাবে পরিবেশন করতে পছন্দ করে, যেমনটা আজকেও করেছে। আর আলহামদুলিল্লাহ প্রত্যেকটা খাবার অনেক অনেক মজার হয়েছিল। এই যে যেমন হচ্ছে রাইসটা একদম ঝরঝরে, আর এই যে চিকেনটা হাতে ধরা মাত্রই মানে ছিঁড়ে যাচ্ছিল, আর খুবই সফট ছিল, হার্ড হয় নাই। আর একটা জুসি জুসি ভাব ছিল, খেতে একটা মানে নাকের মধ্যে সরিষার যে একটা ধক সেটাও ফিল হচ্ছিল। দারুণ ভালো লেগেছে আমার কাছে খাবারটা। তো সব কিছুর জন্য তাকে অনেক অনেক ধন্যবাদ। আর আশা করছি আপনাদেরও ভিডিওটি ভালো লাগবে। ছোটোখাটো অনেক মুহূর্তই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। সবাই আমার ভিডিওটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। আর একটা ভিডিও তৈরি করাতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়, তাই সবার কাছে অনুরোধ থাকবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।